জয় যিশু। ঈশ্বর সবাইকে আশীর্বাদ করুন। আমেন। বন্ধু, আর্থিক চাপের সময়ে ভবিষ্যৎ সম্পর্কে বিভ্রান্ত এবং অনিশ্চিত বোধ করা স্বাভাবিক। কিন্তু বন্ধু, প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের ঐশ্বরিক হস্তক্ষেপ চাওয়া সান্ত্বনা, স্পষ্টতা এবং নির্দেশনা প্রদান করতে পারে। এই প্রার্থনার ভিডিওটি আপনাকে ঈশ্বরের নিকটবর্তী হতে সাহায্য করবে, যার ফলে আপনার আর্থিক চিন্তা ভাবনার ভার ঈশ্বরের উপরে রাখবেন। বন্ধু, হতে পারে আজ আপনার আর্থিক পরিস্থিতি ভালো নয় এবং সব দিকের দরজা বন্ধ। কিন্তু বন্ধু, আজ খুশির খবর এটা যে আপনার আর্থিক দরজা যিশু নামে খুলতে যাচ্ছে। হালেলুয়া। আর্থিক উন্নতির জন্য এই প্রার্থনায় আপনাকে স্বাগতম। বন্ধু, আসুন আমরা বিশ্বাসের সাথে একত্র হই, কারণ তিনি আজ প্রচুর পরিমাণে তার করুণা প্রদান করবেন। এই জন্য আসুন ঈশ্বরের শক্তিতে বিশ্বাস করি। হালেলুয়া। বন্ধু, আমরা প্রার্থনা করার সময় আসুন আমাদের হৃদয় ও মনকে তার নির্দেশনা এবং অনুগ্রহের জন্য উন্মুক্ত করি। বন্ধু, চলুন আর দেরি না করে আর্থিক উন্নতির জন্য একটি শক্তিশালী প্রার্থনা করি। হে স্বর্গীয় পিতা, তুমি পবিত্র, তুমি জীবন্ত। হালেলুয়া। হে স্বর্গের পিতা, আমরা আজ তোমার সামনে আশা এবং বিশ্বাসে পূর্ণ হৃদয় নিয়ে এসেছি। প্রভু, আজ আমাদের আর্থিক জীবনে তোমার ঐশ্বরিক হস্তক্ষেপ কামনা করছি, কারণ ঈশ্বর, আমরা জানি যে তুমি চূড়ান্ত প্রদানকারী এবং আমাদের যা কিছু আছে তা তোমার উদার হাত থেকে একটি উপহার। প্রভু, আমরা স্বীকার করি যে কখনো আমরা আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হই যা দুর্লভ বলে মনে হয়, তবে আমরা তোমার প্রতিশ্রুতিতে বিশ্বাস করি যে তোমার গৌরব অনুসারে আমাদের সমস্ত চাহিদা তুমি মিটাবে। হালেলুয়া। প্রভু, সবার প্রথমে আমরা তোমাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ প্রভু, তুমি ইতিমধ্যেই আমাদেরকে যে আশীর্বাদ দিয়েছ তার জন্য। হালেলুয়া। আমাদের মাথার উপর ছাদ, আমাদের টেবিলে খাবার এবং আমাদের পরিবার ও বন্ধুদের ভালোবাসা এবং সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানাই।
প্রভু, আমরা স্বীকার করি যে আমাদের আর্থিক অসুবিধার সময়েও তোমার অনুগ্রহ এবং করুণা আমাদের বজায় রাখে এবং আমাদের জীবনে তোমার ক্রমাগত উপস্থিতি এবং অনুগ্রহের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। হে পিতা ঈশ্বর, এই সময় আমরা নম্র হৃদয়ে তোমার সামনে এসেছি। আমাদের আর্থিক সংগ্রামে অবদান রাখতে পারে এমন কোনো ভুল বা দুর্বল সিদ্ধান্তকে স্বীকার করে নিয়েছি। প্রভু, আমরা সম্পদের অপব্যবহারের জন্য তোমার কাছে ক্ষমা চাই। প্রভু, এই অভিজ্ঞতাগুলি থেকে শিখতে এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আরও ভালো সিদ্ধান্ত নিতে আমাদের সাহায্য করো। প্রভু, তোমার বাক্য আমাদের বলে যে যদি আমাদের জ্ঞানের অভাব হয় তবে আমাদের তোমার কাছে চাওয়া উচিত এবং তুমি উদারভাবে আমাদের তা দেবে। স্বর্গের প্রভু, আমরা আমাদের আর্থিক ব্যবস্থাপনার জন্য তোমার ঐশ্বরিক জ্ঞানের জন্য প্রার্থনা করি। সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে আমাদের গাইড করো, যা তোমাকে সম্মান করে এবং আমাদের পরিবারকে উপকৃত করে। হে প্রভু, তুমি আমাদের উপর অর্পিত সম্পদের পরিশ্রমী হতে সাহায্য করো, যেন সেগুলোকে বুদ্ধিমানের সাথে এবং দায়িত্বের সাথে ব্যবহার করতে পারি। হে পিতা ঈশ্বর, আমরা আমাদের আর্থিক চাহিদা এবং বোঝা নিয়ে তোমার কাছে এসেছি। আমরা আমাদের জীবনে তোমার বিধান এবং প্রাচুর্য চাই। আমাদের জন্য সুযোগের দ্বার উন্মুক্ত করো, তা চাকুরি, ব্যবসায়িক উদ্যোগ বা অন্যান্য উপায় হোক। হে প্রভু, আমাদের হাতের কাজকে আশীর্বাদ করো এবং আমাদের প্রচেষ্টা সফল হোক। আমরা উন্নয়ন, বেতন বৃদ্ধি এবং আর্থিক অগ্রগতির জন্য প্রার্থনা করি, যা আমাদের বোঝা কমিয়ে দেবে এবং আমাদের প্রয়োজনগুলি সরবরাহ করবে। হে প্রভু, আমাদের অর্থের জন্য তোমার সময় এবং তোমার পরিকল্পনার উপর আস্থা রাখতে আমাদের সাহায্য করো। কখনো কখনো আমরা বুঝতে পারি না কেন আমরা কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হই, কিন্তু আমরা জানি যে তুমি নিয়ন্ত্রণ করছো এবং সব কিছুর জন্য তোমার একটি উদ্দেশ্য আছে। তাই আমাদের বিশ্বাসকে শক্তিশালী করো, যাতে আমরা প্রতিকূলতার মধ্যেও অবিচল এবং আশাবাদী থাকতে পারি। হে প্রভু, তুমি আমাদের মনে করিয়ে দাও যে তুমি আমাদের আশ্রয় এবং শক্তি, আর সমস্যার সময়ে আমাদের সাহায্যকারী। হে পিতা ঈশ্বর, আমরা যখন আর্থিক উন্নতি চাই তখন অন্যদের প্রতি উদার এবং সহানুভূতিশীল থাকতে আমাদের সাহায্য করো।
হে প্রভু, আমরা যেন আমাদের নিজেদের প্রয়োজন মেটাতে এত ব্যস্ত না হই, কারণ অন্যরা যারা সংগ্রাম করছে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিতে ভুলে না যাই। যেন প্রভু আমরা আনন্দের সাথে অন্যদেরও আনন্দের ভাগী করতে পারি। যিশুর নামে আমরা এমন কোনো শিকল বা দুর্গের বিরুদ্ধে আসি যা আমাদের আর্থিকভাবে আটকে রাখতে পারে। আমরা আমাদের জীবনের উপর দারিদ্র্য, অভাব এবং ঘৃণার শিকলকে ভেঙে ফেলি। আমরা যিশুর নামে আর্থিক স্বাধীনতা এবং প্রাচুর্য ঘোষণা করি। আমরা আমাদের অর্থের উপর শত্রুদের আক্রমণকে তিরস্কার করি এবং ঈশ্বরের বাক্যের শক্তির মাধ্যমে বিজয় দাবি করি। আমাদের আর্থিক বিষয়ে খ্রিস্টের আলো জ্বলুক, স্বচ্ছতা, অগ্রগতি এবং মুক্তি আনুক। হে পিতা, আমরা আমাদের আর্থিক লক্ষ্য এবং পরিকল্পনাগুলি তোমার হাতে তুলে দিই। আমাদের প্রচেষ্টাকে তুমি আশীর্বাদ করো এবং আমাদের সম্পদ বৃদ্ধি করো। আমাদের কাজ তোমার শ্রেষ্ঠত্ব এবং সৃজনশীলতার প্রতিফলন হতে দাও। আমাদের আয় বাড়াতে এবং আমাদের খরচ পরিচালনা করতে আমাদের উদ্ভাবনী ধারণা এবং কৌশল দাও। আমাদের আর্থিক অনুসরণে পরিশ্রমী এবং শৃঙ্খলাবদ্ধ হতে দাও প্রভু, যেন আমরা সর্বদা আমাদের সম্পদ দিয়ে তোমাকে সম্মান করতে পারি। হে প্রভু, তোমাকে ধন্যবাদ আমাদের প্রার্থনা শোনার জন্য। আমরা বিশ্বাস করি যে তুমি ইতিমধ্যেই এখানে রয়েছ এবং আমাদের জীবনে আর্থিক উন্নতি এবং অগ্রগতি নিয়ে এসেছো। হালেলুয়া। তাই প্রভু, তোমার প্রতিশ্রুতির প্রতি তুমি বিশ্বস্ত, এটা জেনে আমরা তোমার অবিরাম ভালোবাসা এবং বিধানের উপর আস্থা রাখি। হালেলুয়া। তাই প্রভু, আমাদের ধৈর্য এবং অবিচল থাকতে সাহায্য করো, যেন সর্বদা তোমাকে আমাদের উৎস এবং প্রদানকারী হিসাবে খুঁজে পাই। তাই যিশুর পরাক্রমশালী নামে আমরা এই প্রার্থনা করি, আমেন। বন্ধু, আমরা এই প্রার্থনা শেষ করার সাথে সাথে মনে রাখবেন যে ঈশ্বর সর্বদা আপনার সাথে আছেন এবং আপনার জন্য পথ নির্দেশক এবং যোগান দিচ্ছেন। বন্ধু, আপনার জীবনের জন্য তার সময় এবং তার পরিকল্পনার উপর আস্থা রাখুন, আর আপনার সমস্ত আত্মিক সিদ্ধান্তে তার জ্ঞান এবং নির্দেশনা অন্বেষণ করুন। ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকুন, উদার হন এবং লক্ষ্য করুন যে তিনি আপনার আর্থিক অবস্থার উন্নতির জন্য পরিবর্তন করবেন। ঈশ্বর আপনাকে প্রচুর আশীর্বাদ করুন এবং আপনাকে শান্তি ও সমৃদ্ধি দেন।